আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা ভালো আছেন? আমরাও ভালো আছি। এই যে দেখুন, আজকে আমরা আরেকটা মামার বাড়িতে যাইতেছি। সেখানে যাই আমরা অনেক আনন্দ করব আর কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার মামার বাড়িতে পৌঁছে গেছি। মামিরা সবাই একসাথে পাকঘরে কাজ করতেছে। এই যে মামার ঘর, আগে আপনাদের মামার ঘরটা দেখাই। ছোট্ট ছোট্ট একটা ঘর, ঘরটা নতুন করেছে, এই জন্য এখনো রং করা হয় নাই। ডাইনিং, এটা মামার বেডরুম, এটা ড্রয়িং রুম। এখানে সবাই মিলে একসাথে হবে আজ কালকে সকালে। এই যে পুরা ঘরটা আপনাদের সাথে দেখালাম। এই যে মামি আমাদের জন্য হাঁস রান্না করতেছে। হাঁস রান্না হয়ে গেলে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। এই যে আমার ছোটো মামার ছেলে। তারপর সকালে সবাই মিলে আবার আনন্দ করব। এই যে সকাল হয়ে গেছে, আমাদের রান্না অনেকটা হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এই জন্য সকালের সময়টা দেখাইতে পারি নাই। এই যে অনেক বেশিরভাগ রান্নাই হয়ে গেছে। এই যে মুরগির রোস্ট হয়ে গেছে। রাত্রে মুরগিগুলো ভাজি করে, রোস্টগুলো ভাজি করে রেখেছিল, ওই জন্য তাড়াতাড়ি হয়েছে। এখানে চিংড়ি মাছ ভুনা করেছে। চিংড়ি মাছটা দেখতে অসাধারণ হয়েছে, খেতে অবশ্যই ভালো হবে। তবে আমার এই যে মামা রান্না করেছে উনি অনেক ভালো রান্না করে। এখানে মুগ ডাল রান্না করেছে, এখানে গরুর মাংস রান্না করেছে। দেখতে খুব সবগুলাই রান্না অসাধারণ দেখাচ্ছে। আরে ভাত এখনো হয় নাই, সাদা ভাত রান্না করতেছে। সবাই বলছে পোলাও খাবে না, সবাই সাদা ভাত খাবে। এখানে ডিম সিদ্ধ করে ভাজি করে রাখা হয়েছে। এখানে চাটনি করা হয়েছে, টমেটোর চাটনি। এটা সবাই খুব মজা করে খায়। আর এখানে সালাদ। এখন সবাই খেতে বসবে, সব মেহমানরা এসে পেরেছে। সব কিছু তো দেখানো সম্ভব না, অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে খাবার বাড়া হয়ে গেছে, এখন টেবিলে সবাইকে দেওয়া হবে। এই যে সবাই বসে গেছে, মামাতো ভাইয়ের বউরা, এটা হচ্ছে আমার বড় মামার ছেলের বউরা আর মেয়ে। এই যে সেজো মামি বাবুটাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে বোনেরা, মামতো বোনেরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। আজ পর্যন্ত আল্লাহ হাফিজ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পরের।
ভিডিওর জন্য অপেক্ষা করুন।